নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও আসলাম আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজ আমি বলবো এক ঢিলে দুই পাখি মারার কথা। অর্থাৎ সোমবার পড়েছে একাদশী এবং বাবা ভোলেনাথের জল ঢালা। প্রত্যেকে এই সুযোগটা কিন্তু হাতছাড়া করো না। যারা এখনো পর্যন্ত একাদশী তোলনি তারা এই সোমবারই একাদশী তোলো, দেখো, মানে এক ঢিলে দুই পাখি মারা, অর্থাৎ উপবাস করবে, তাতেই কিন্তু তোমার দুটো পুণ্যলাভ পেয়ে যাবে। অনেকের প্রশ্ন, মহাদেবের ব্রত দিনকে কি একাদশী করা যাবে? মহাদেবের ব্রত যেদিন পড়েছে সেদিনই একাদশী ব্রত। এবছরে শ্রাবণ মাসে প্রথম কৃষ্ণপক্ষীয় একাদশী কামিকা একাদশী সোমবার পড়েছে। এই দিনকে প্রত্যেকের প্রশ্ন যে একাদশী পালন করে শিব ঠাকুরের ব্রত কি পাঠ করা যাবে? যেমন পূজা অর্চনা করতে পারা যাবে, একসঙ্গে কি দুটো উপবাস করা যায় বা দুটো পুজো করা যায়? তাই শ্রাবণ মাসে কোটি কোটি মানে ভক্ত এই মহাদেবের উদ্দেশ্যে বিশেষভাবে উপবাস, ব্রত, পূজা, অভিষেক করে থাকে। এই বছরের ক্ষেত্রেও শ্রাবণ মাসে প্রথম কৃষ্ণপক্ষের একাদশীও এই কামিক একাদশী সোমবার পড়েছে। এই কারণে যারা মহাদেবের পুজো করছে তাদের অনেকের প্রশ্ন যে কোনটা করব, শিব ঠাকুরের না একাদশী ব্রত। অনেকে আবার প্রশ্ন, একাদশী যদি ব্রত পালন করি তাহলে শিব ঠাকুরের ব্রতটা কি মানে বাদ দেব? তাহলে অনেকের এই প্রশ্ন, কিন্তু এই দুশ্চিন্তার কোনো কারণ নেই। 21শে জুলাই 2025 সোমবার কামিকা একাদশী, শ্রাবণ মাসের অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একাদশী। এই মাহাত্ম্য কথা শুনলেও কিন্তু অনেক ফল লাভ হয় যারা এখনো একাদশী তোলনি। ব্রহ্মবৈবর্ত পুরাণে সমস্ত কিছু বলা আছে। তুলসী পূজা করা যাবে, তুলসীতে জলদান করা যাবে এবং কি কি ফল লাভ হবে এই তুলসী দেবীকে জল অর্পণ করলে, রবিবারে জল দান করা যাবে কিনা, যদি রবিবারে জল দেওয়া হয় তাহলে কিন্তু তাকে কখনো নরকে যেতে হবে না। ব্রহ্মবৈবর্ত পুরাণে স্পষ্ট করে লেখা আছে। শাস্ত্র মেনে চলো, শাস্ত্রের কথা শোনো, শাস্ত্রের কথা মানো। 21শে জুলাই 2025 সোমবার এই কামিকা একাদশী ব্রত সকলে পালন করো। এই কামিকা একাদশী 20 জুলাই আছে অন্যান্য দেশে, কিন্তু ভারত বাংলাদেশে সকল মহাদেশে এই 21 তারিখ সোমবার এই কামিকা একাদশী ব্রত পড়েছে। তাই অবশ্যই সোমবার কামিকা একাদশী ব্রতও পালন করো, মহাদেবেরও জল অর্পণ করো। তাই শিব ঠাকুরের পূজা মানে অর্চন করা যাবে কি না, এই কোনো সমস্যা নেই, সন্দেহ নেই। একাদশী উপবাসের দিনকে পঞ্চ রবিশস্য পুরোপুরি বর্জনীয়, কিন্তু শিব ঠাকুরের উপবাস করলেও সেই ক্ষেত্রে মানে এই জিনিসটা বর্জন করতে হবে। অনেকে কি হয়, সন্ধ্যা মতো উপবাস করে ময়দা খায় বা অনেক কিছু এইসব খায়, কিন্তু সেইটা সম্পূর্ণ নিষেধ। শুধু ফলমূল গ্রহণ করতে হবে, তাহলেই সমস্তটা এক ঢিলে দুই পাখি মারা হয়ে যাবে। শিব ঠাকুরও পুজো হবে, আবার একাদশী ব্রতও পালন করা হবে। কোনো রকমভাবে রবি শস্য গ্রহণ করবে না। ফল, মূল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, একাদশী সবজি এইসব গ্রহণ করো। সাবুদানার পায়েসও গ্রহণ করতে পারো। এইভাবে উপবাস ব্রত পালন করো। শিব ঠাকুরের পূজা অভিষেকের ক্ষেত্রে পুষ্পাঞ্জলি অর্পণ, বিল্লপত্র এবং আরতি সমস্ত কিছু করো, কোনো অসুবিধা নেই। কেউ যদি চাও সকালে করতে পারো, দুপুরে করতে পারো, সন্ধেবেলাও করতে পারো। দুটো মানে উপবাসই একদিনে পালন করতে হবে। একাদশীর দিনে আমরা কি বলি যে বেশি বেশি জপ করবে, হরিনাম সংকীর্তন শুনবে, প্রাতঃ স্নান করবে, সূর্যদেবকে জল অর্ঘ্য প্রণাম করবে এবং বেশি বেশি জপ করবে, ভগবানের চরণে কমল তুলসী পত্র অর্পণ করো, তুলসী দেবীকে জল অর্পণ করো। 365 দিনই কিন্তু তুলসী দেবীকে জল অর্পণ করা যায় বলেই দিয়েছি। ব্রহ্মবৈবর্ত পুরাণে পুরো স্পষ্ট লেখা আছে, রবিবারে জল দান করলে তাকে আর নরকে গমন করতে হবে না। শ্রাবণ মাসের সোমবারে বিশেষভাবে এই মহাদেবের বার এবং খুব সুন্দর দিনে শ্রাবণ মাসের সোমবারটা পড়েছে। দুটোই খুব সুন্দর দিনে কামিকা একাদশীও পড়েছে। তাই প্রত্যেকে একাদশী এবং শ্রাবণের শিব ঠাকুরের উপবাস ব্রত পালন করো। তাহলে এবারে আমি বলবো একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। উপবাস করলে মানে পারণ মন্ত্র বলে পারণ সমাপ্ত না করলে কখনো কিন্তু উপবাস সম্পূর্ণ হয় না। যতই উপবাস করো, পারণটা ঠিক সময়ে পূরণ করতে হবে বা পালন করতে হবে। তাহলে শ্রাবণ মাসের সোমবারে বিশেষভাবে এই একাদশীর দিন মধ্যাহ্নে শিব ঠাকুরের পূজা আদি করে নাও এবং অনেক ভক্ত বিল্লপত্র পুষ্পাঞ্জলি অর্পণ করে পূজা পাঠ করে। বাড়িতেও এই জিনিসটা করতে পারো, মন্দিরে গিয়েও করতে পারো। শিব ঠাকুরের উপবাস এবং একাদশী দুটোই করো। পুষ্পাঞ্জলি, বিল্লপত্র অর্পণ, ভোগ নিবেদন, আরতি সমস্ত কিছু করো। রাধা মাধবের চরণে চরণ তুলসী দাও, তুলসী আরতি করবে, শাস্ত্র অধ্যয়ন করবে, শ্রীমদ্ ভগবত অধ্যয়ন করবে, নির্দিষ্ট সময়ে মাহাত্ম্য পালন করবে। তাই অবশ্যই মাহাত্ম্য ব্রত কথাও পড়ো। কেউ শিব ঠাকুরের উপবাস করতে চাইলে সমস্তটাও করতে পারবে, কোনো নিষেধ নেই। এবং পারণ কিন্তু সোমবারেই করতে হবে এবং রবি শস্য মানে গ্রহণ করেই পারণ করতে হবে। পারণ সঠিক সময় না করলে কিন্তু একাদশী ব্রত পুরো বিফলে যাবে। তাই পারণের সময়টা বলে দেবো। একাদশী পড়েছে 21শে জুলাই সোমবার, পারণ হবে 22শে জুলাই মঙ্গলবার। তাই একাদশী অনেকে প্রশ্ন করেছে যে সোমবার শ্রাবণ মাসে পড়েছে, তাহলে কি শিব ঠাকুরের অত্যন্ত মহিমান্বিত, আমি শিব ঠাকুরের উপবাস করি, তাহলে কি একাদশী করতে পারবো? তাহলে আবারও বলছি যে নিশ্চিন্তভাবে এক ঢিলে দুই পাখি মারো, দ্বিগুণ ফল লাভ হবে। একটার সঙ্গে একটা অফার এবারে এসে গেছে।